দিগন্ত হতে পথ বহু দূরে, জীবনের গান হোক নতুন সুরে।
নমস্কার। সারা ভারত বিজ্ঞান ও যুক্তিবাদী সংস্থার তরফে বলছি, এইটা আমাদের সংস্থা। ইংরেজিতে নাম হচ্ছে All India Science and Rationalist Organisation, A I S R O. আমরা একটা পদযাত্রা, বলা ভালো যাত্রা করতে চলেছি দক্ষিণ থেকে উত্তরে, যুক্তির পথে মানুষের সাথে, নাম দিয়েছি তার। সত্যি কথা বলতে আমাদের সভ্যতার এই যে ব্যবস্থাটা, আমরা যে ক্রমশ এগিয়েছি, এটা ধারাবাহিক প্রগতির পথে চলা একটা বিশ্ব ব্যবস্থা এবং জীবজগৎ আর প্রকৃতির যুক্তিসঙ্গত সামগ্রিক যে অবস্থান, সেইটাকে সমান সুযোগ এবং বিজ্ঞানসম্মত যুক্তিবাদী মানবিক মূল্যবোধ, এইটার প্রতিষ্ঠাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। এই সংস্থা কেন? এই সংস্থা ধর্মান্ধতার বিরুদ্ধে লড়াই করে, এই সংস্থা কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে, মাদুলি, তাবিজ এবং অন্যান্য কুসংস্কার সমৃদ্ধ যে সমস্ত জিনিসগুলো আমাদের এখানে বহুল প্রচারিত এবং বিজ্ঞাপিত হয়, আইনি বাধা থাকা সত্ত্বেও সেই জিনিসগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই এবং যেটুকু আইন রয়েছে সেটাকে প্রতিষ্ঠিত করা এবং কুসংস্কার ও ধর্মান্ধতা বিরোধী আন্দোলন তথা আইনগুলোকেও আরও এগিয়ে নিয়ে যাওয়া, এইটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। কেননা ধর্মের আড়ালে নানান অনৈতিক ঘটনা প্রত্যহ ঘটে চলেছে। কার ফ্রিজে কিসের মাংস রয়েছে এগুলো বিচার করা হচ্ছে, কে কোন উচ্চারণ ঘরে বসে একান্ত নিভৃতে করলো সেগুলো স্ক্যান করা হচ্ছে। এবং আজকের দিনে বিজ্ঞান আন্দোলনের প্রাসঙ্গিকতা এই কারণেই ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং আমরা এও মনে করি শুধুমাত্র রাজনৈতিক আন্দোলনের মাধ্যমেই মানুষের মন থেকে এই চিন্তা দূর করা যাবে না। এই চিন্তা দূর করতে হলে দরকার সামাজিক আন্দোলন এবং সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে সাংস্কৃতিক আন্দোলনের গুরুত্ব যেমন আছে, পাশাপাশি বিজ্ঞান আন্দোলনের গুরুত্ব অপরিসীম। আমাদেরকে বুঝতে হবে যে প্রাচীন জাদু নির্ভর যে চিকিৎসা ব্যবস্থা, সমাজ ব্যবস্থা ইত্যাদি চালু ছিল, সেগুলো আসলে আমাদেরকে পেছনেই টেনে ধরে এবং সেই বাধা ছিন্ন করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই জন্যই আমরা এই যাত্রাটা শুরু করছি দক্ষিণ থেকে উত্তরে, আপনাদের সবাইকে নিয়ে যুক্তির পথে মানুষের সাথে। অনেক ধন্যবাদ।
দিগন্ত হতে পথ বহু দূরে, জীবনের গান হোক নতুন সুরে।
মৃত্যু মিছিলে আজ নীড়হারা পাখি, মৃত্যু মিছিলে আজ নীড়হারা পাখি, নতুন আলোর খোঁজে এসো আজ সাথী। আমি স্বপ্ন দেখা একে পাখি, উড়ে যাই কত মাটি দিঘি, জীবনের সুরেতে মিলিয়ে গলা, সৃজনের সৃষ্টিতে ভাসি। আমি স্বপ্ন দেখা একে পাখি, আমি স্বপ্ন দেখা একে পাখি, আমি স্বপ্ন দেখা একে পাখি।